মাঝে এরকম বিদেশ ফেরত আত্মীয় স্বজনের কাছ থেকে গিফট পাইতে সবারই কম বেশি ভালো লাগে। তো ছোট দেবর বিদেশ থেকে আসছে, তো আমাদের জন্য কি কি গিফট নিয়ে আসছে চলেন আপনাদেরকে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে জানালাটা খুলে দিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই জানালাগুলো না খুলে দিলে একদমই ভালো লাগে না। আমি সবসময় এই কাজটাই সবার আগে করে থাকি। রাত্রেবেলা বন্ধ করে দিই, যেহেতু পাশে আরেকটা বিল্ডিং উঠেছে সেই কারণে রাত্রেবেলা জানালা লক করে রাখি। কিন্তু দিনের বেলা যেহেতু ঘরের ভিতরে থাকি তাই সবার আগেই জানালাগুলো খুলে দিই। দুই পাশে জানালা যা আছে সবগুলো খুলে দিই। এই তো খুলে দিছি। এখন দেখেন কি সুন্দর বাতাস চলে আসছে ঘরের ভিতরে, ফ্যান ছাড়ার কোনো প্রয়োজন হয় না। আর আমার এই ঘরটাতে এত পরিমাণ বাতাস থাকে, দুই পাশে জানালা খুলে দিলে অনেক বেশি বাতাস, তখন আর ফ্যান লাগে না। তো ছোট দেবর দুবাই থেকে দেশে আসছে ঈদের আগেই, তো আমাদের জন্য কি কি গিফট ছিল সেটাই চলেন আপনাদেরকে দেখাই। এই তো ছোট একটা মাথা ব্যথার তেল, ওটা দিলে মাথার ব্যথা থাকলে সেটা কমে যায়। আর এই তো ডাব সাবান, এটা তো জাতীয় সাবান, বিদেশ থেকে যারাই আসে সেটাই নিয়ে আসে। আর এটা হলো শ্যাম্পু, ক্লিয়ার শ্যাম্পু মেন, ছেলেদের শ্যাম্পু। আর এই তো একটা ডাব বডি লোশন, একটা ছোট আতর, তারপরে এই তো একটা তসবির ছড়া, তারপরে আরেকটা ছিল যে পারফিউম। তো এই তো এগুলাই ছিল মোটামুটি, এগুলাই ছিল আমাদের গিফট। তো ভালোই লাগলো আমার কাছে। তা আমরা তিন জা, তিন জার জন্য একই রকমের গিফট নিয়ে আসছে। তো এরকম গিফট পাইতে আসলে সবারই কম বেশি ভালো লাগে। তো গিফটগুলো কেমন লাগলো আপনারা বলবেন। যে যেমন যতটুকু তার সাধ্যের মতো পেরেছে তাই দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। ও আবার সেই সঙ্গে অনেকগুলো চকলেটও ছিল, বাট চকলেটগুলো আমার মেয়ে তাড়াতাড়ি করে সবগুলো খেয়ে ফেলছে, যে কারণে আর এটা দেখানো সম্ভব হয়নি। অনেকগুলো চকলেটই ছিল, এক একজনকে দিতে দিতে আর ও একটা একটা করে খেতে খেতে সবগুলো খেয়ে ফেলছে। তার চকলেট পেলেই হলো, আর কোনো কিছু দরকার হয় না। তো এই তো এখন চলে আসলাম আপনাদেরকে রান্নাবান্না দেখাইতে, আজকে কি কি রান্না করব সেটাই দেখালাম। তো আজকে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করতেছি। তো এই চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটা অনেক বেশি মজা লাগে, সবাই কম বেশি মনে হয় ভালো লাগে এটা। আবার অনেকে ইলিশ মাছ দিয়ে রান্না করে খায়। এতদিন তো অনেক আরাম আয়েশে করে কাটালাম, এখন যেহেতু মেয়ের স্কুল খুলে গেছে তো মেয়েকে আনা নেওয়া সব কিছু মিলে অনেক কাজকর্ম থাকে। তাই তো আমি মাছ রান্নাটা বসিয়ে দিলাম। আর ওইদিকে কিছু ছিল যে ডাটা, এটাও কেটে কুটে রেখে দিয়েছি। এখন রান্না করব না, ওটা সন্ধ্যার পরে রান্না করবো, যেহেতু সময় নেই। এখন আবার চলে যেতে হবে মায়ের বাসায়, যার কারণে আমি একটা তরকারি রান্না করে চলে গিয়েছিলাম। আর ডাটা আর চিংড়ি মাছ এটা রেডি করে রেখে গিয়েছি, এটা বাসায় এসে তারপর রান্না করব। এখন মেয়ের কাছে চলে যাব, মেয়ে যেহেতু মায়ের কাছে থাকে সারাদিন, সকালে চলে যায় স্কুল থেকে এসে খাবার দাবার খেয়ে 10টার মধ্যে তো আবার নানুর বাসায় চলে যায়। ওখানে আবার ও প্রাইভেট পড়তে যায়, তো সেখান থেকে আর বাসায় চলে আসে না, যেই কারণে ও সারাদিন ও নানুর বাসায় থাকে। আমি এখানে আমার টুকিটাকি যা কাজকর্ম আছে আর ছেলেকে নিয়ে এখানে বাসায় থাকি। তারপর একটা সময় আবার আমার মার বাসায় চলে যাই, ওখান থেকে আবার ওকে রাত্রেবেলা নিয়ে আসি। তো যেই কারণে দুপুরে একটা তরকারি রান্না করে গিয়েছি, আবার রাত্রে এসে আরেকটা করবো, তাহলে আর এত ঝামেলা লাগে না। তো আমার পুঁইশাক রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। আর এরকম চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খেতে আসলে অনেক বেশি ভালো লাগে।
তো রান্নাটা কেমন হলো জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।